অবশেষে শৈলকুপায় গড়াই নদীর পাড় থেকে বিশাল আকৃতির একটি কুমির আটক করেছে স্থানীয়রা। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার হাকিমপুর ইউনিয়নের সুবিদ্যা গোবিন্দপুর গ্রামে গড়াই নদী থেকে প্রায় 400 ফুট উপরে খিলাফত মেম্বারের বাড়ির পাশ থেকে মাছ ধরা জাল ফেলে সেই কুমিরটিকে আটক করেছে স্থানীয়রা। প্রায় 2 মাস ধরে কুমির আতঙ্কে দিন পার করছিল শৈলকুপা উপজেলার গড়াই নদীর অববাহিকায় যাদের বসবাস, ঠিক সেই মানুষগুলি। গতকাল রাতে হঠাৎ করে শুকনো পাতার মড়মড়ে শব্দ শুনতে পান স্থানীয়রা। এরপর সেখানে গিয়ে দেখেন যে সেখানে একটি কুমির আসছে। এরপর তড়িঘড়ি করে একটি মাছ ধরা জাল সেই কুমিরের উপর ফেলে কুমিরটিকে ধরে এরপর রশি দিয়ে তা জব্দ করে বেঁধে স্থানীয়রা সুবিদ্যা গোবিন্দপুর থেকে খুলুমবাড়ি বাজারে নিয়ে যায়। এরপর সেখান থেকে শৈলকুপা থানা পুলিশ তা উদ্ধার করে শৈলকুপা থানায় আনেন। সেখান থেকে যশোর বন বিভাগের কর্মকর্তারা এসে কুমিরটিকে উদ্ধার করে নিয়ে যায় বলে এমন তথ্যই এসেছে।
সাবেক চেয়ারম্যান, ওনার তত্ত্বাবধান উনি নিয়ে আসছে, কারণ উনি না আনলে হয়তো বা এই কুমিরটি আমরা সেভ করতে পারতাম না। পরে ওখানেই তার নেতৃত্বে আমরা কুমিরটিকে সেভ করে আমরা ওসি মহোদয়ের সাথে মোবাইলে কথা বলে আমরা এখানে নিয়ে আসি সেফটির জন্য। এবং কুমিরটি এখন মোটামুটি সুস্থ আছে। এবং আমাদের বন্যপ্রাণী যে টিম, যারা রেস্কিউ টিম, যারা সাধারণত আপনার ওটা ইঞ্জেকশনের মাধ্যমে বেহুশ করে ওটা খুলনায় নিয়ে যাবে, তারপর ওখান থেকে হয়তোবা ট্রিটমেন্ট করে কয়েকদিন রেস্ট দিয়ে তারা এখন যা করে আর কি।
কুমির আতঙ্কে দিনের পর দিন পার করছিল গড়াইপাড়ের হাজার হাজার মানুষ। বন বিভাগকে একাধিকবার খবর দিলেও তারা এই বিষয়টি নজরে আনেননি বা গুরুত্ব দেয়নি। অন্যদিকে কুমির আতঙ্ক দিন দিন বাড়ছিলই। সেই ঘটনার জের ধরেই এলাকার মানুষ কুমির কুমির আতঙ্কের মধ্যেই ছিল। গতকাল রাতে জনতার পূর্ণতা পেল। অর্থাৎ নদী থেকে 400 ফুট উপরে উঠে খিলাফত যে মেম্বার রয়েছে সুবিদ্যা গোবিন্দপুর গ্রামের হাকিমপুর ইউনিয়নের, তার বাড়ির পাশ থেকে এই কুমিরটাকে কিন্তু স্থানীয়রা ধরেছেন।
চর বাইয়ে রাস্তার মেন রাস্তার উপরে এসে এই পাশে আইছে। তা একজন আলেন নামাই ইফতারি করে নামাজ পড়তে যাচ্ছে, তা নামাজ পড়তে দেয়া আছে। দেওয়ার পরে তারপরে আমাদের এলাকার ইনসান ভাই আছে না, তার এলাকার ডেকে ডেকে নিয়ে আসলি পরে আমরা এলাকার 10-12 জন মিলে ধরছি জাল দিয়ে। জাল দিয়ে ধরে তারপরে এলাকার হিফাজতে রাখিয়ে এখানে নিয়ে আইছে।
স্থানীয় অনেকেই বলেছেন কুমিরটি প্রায় 8 থেকে 10 ফুট লম্বা হবে। তবে এই কুমিরটি পুরুষ কুমির নাকি নারী কুমির তা নির্ধারণ করা সম্ভব হয়নি। কুমির ধরার পর স্থানীয় বিভিন্ন গ্রামের হাজার হাজার নারী পুরুষ মিছিল করতে করতে সুবিদ্যা গোবিন্দপুর থেকে খুলুমবাড়িয়া বাজারে এই কুমিরটি নিয়ে আসেন।
সেখানে শৈলকুপা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ শৈলকুপা থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে কুমিরটিকে জীবিত উদ্ধার করে শৈলকুপা থানায় আনেন। শেষ খবর পাওয়া পর্যন্ত কুমিরটি বন বিভাগের কর্মকর্তাদের কাছে হস্তান্তর করার প্রক্রিয়া চলছিল।
আমাদের এখানে প্রথমে 999 একটা ফোন আসে যে কুমির আটক হয়েছে এবং সেখানে উৎসুক জনতা প্রায় 20-30 হাজার উৎসুক জনতা ছিল। তাদের সংবাদ পেয়ে আমরা সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আমরা পুলিশ পাঠাই এবং পুলিশ এবং বন বিভাগের সহায়তায় কুমিরটি থানায় নিয়ে আসা হয় এবং আমরা পরবর্তী প্রক্রিয়া হিসাবে এটা আমরা খুলনা বন বিভাগের কাছে হস্তান্তর করব।
এই কুমিরটি যদি এখন মারা যেত তাহলে হয়তো সম্পূর্ণ দায়ী হতো সাধারণ মানুষ, কিন্তু তারা তো আতঙ্কে আতঙ্কিত হয়েই তারা এই কাজটি করেছিল। তারা বন বিভাগকে খবর দিয়েছে, কেন বন বিভাগ সেই কুমিরটিকে আটক করার ব্যবস্থা করলো না, কেন এই বিষয়ে কোনো পদক্ষেপ নিল না, সেটি কিন্তু এখন সাধারণ মানুষের জনমনে প্রশ্ন। তাহলে বন বিভাগের কর্মকর্তাদের কাজ কি? সরকারি গাছ কেটে নিয়ে যাওয়া হয়, বন বিভাগ কোনো খবরই রাখে না। নদীতে অবাধে কারেন্ট জাল পেতে মাছ নিধন করা হয়, সেখানেও বন বিভাগ খবর রাখে না। আবার এখানে বন্য প্রাণী ধ্বংস হয়ে যাচ্ছে, সেটাতেও বন বিভাগ খবর রাখছে না। তাহলে বন বিভাগের কর্মকর্তা কর্মচারীদের সরকার যে বেতন দেন জনগণের ট্যাক্সের টাকায়, আসলে তাদের কাজটা কি, সেই প্রশ্নই এখন সাধারণ মানুষের। তবে এই কুমির ধরাকে কেন্দ্র করে শৈলকুপার বিভিন্ন মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে বলেছেন, কুমির হয়তো প্রথমবার এসেছে তাই বুঝতে পারেনি এটা শৈলকুপা, অর্থাৎ কুমির ভুল করে শৈলকুপায় চলে এসেছে। Desk report, Eagle TV news.